আপনার জীবনে এমন অনেক সময় এসেছে যখন মনে হয়েছে সব কিছু থমকে গেছে। আপনি কি কখনো ভেবেছেন আপনার ভেতরেই লুকিয়ে আছে অসীম সম্ভাবনার এক কোষাগার, যা সঠিকভাবে কাজে লাগালে আপনি হয়ে উঠতে পারেন অবিশ্বাস্য শক্তির অধিকারী? জীবনের সফলতা শুধু বাহ্যিক সম্পদে নয়, বরং অভ্যন্তরীণ শক্তি ও মনোবলের ওপর নির্ভরশীল। Thomas Edison, Leonardo da Vinci কিংবা স্টিভ জবস, তারা সবাই তাদের ভেতরের কোষাগার খুঁজে পেয়েছিলেন। কি সেই শক্তি? তা হলো চিন্তার ক্ষমতা, ধৈর্য এবং কোনো কিছু করার আগ্রহ। আপনার ভেতরের কোষাগার খুঁজে পেতে হলে প্রথমে আপনাকে জানতে হবে আপনার শক্তি ও সীমাবদ্ধতা কী। প্রতিদিন একটি নতুন অভ্যাস তৈরি করুন। এটা হতে পারে 1 মিনিটের ধ্যান, একটি বইয়ের পৃষ্ঠা, অথবা ছোট একটি সমস্যা সমাধানের চর্চা। ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনতে পারে। ইতিবাচক চিন্তা আপনার জীবনের প্রতিটি সমস্যাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। যা আছে তাতে সন্তুষ্ট থাকা এবং যা হতে পারে তার স্বপ্ন দেখা, এই দুইয়ের মধ্যে ভারসাম্য রাখাই হলো আসল চাবিকাঠি। আপনার ভেতরের কোষাগার আজই খুঁজে বের করুন। আপনার চিন্তা, ধৈর্য এবং বিশ্বাসই হতে পারে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রধান শক্তি। মনে রাখবেন, সবচেয়ে মূল্যবান সম্পদ বাইরে নয়, বরং আপনার মধ্যেই লুকিয়ে আছে। Thanks for watching. আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।